অসুস্থ সুকান্ত,
sukanta majumdar তিনি অচেতন হয়ে পড়েছেন, হোটেলের সামনে মাটিতে তিনি লুটিয়ে পড়েছেন।
লোকাল হসপিটাল উঠে এসো, লোকাল হসপিটাল।
পুলিশের গাড়ির বনেটে সওয়ার, কোলে করে নামিয়ে আনলেন নিরাপত্তা রক্ষীরা। sandeshkhali যাওয়ার পথে টাকিতে পুলিশের সঙ্গে ঝামেলার পর অসুস্থ হয়ে পড়লেন sukanta majumdar, জ্ঞান হারালেন, শুয়ে পড়েন মাটিতে। বিজেপির রাজ্য সভাপতিকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় বসিরহাট হাসপাতাল হয়ে কলকাতার হাসপাতালে। sandeshkhali কাণ্ডে মঙ্গলবার বসিরহাট এসপি অফিস ঘেরাও অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি। পুলিশের সঙ্গে সংঘর্ষের পর বিজেপির 7 জনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের মুক্তির দাবিতে রাতভর ধর্নাও দেয় সুকান্ত।
যে তৎপরতার সাথে পুলিশ এবং যেভাবে আমাদেরকে অ্যারেস্ট করে আনলো না, এই তৎপরতা যদি পুলিশ শেখ শাহজাহান, বঙ্কিম হাজরা থেকে শুরু করে অন্যান্য সাঙ্গপাঙ্গ লম্পটদেরকে অ্যারেস্ট করার জন্য দেখাতো, তাহলে পরে আজকে এই অবস্থার সম্মুখীন পুলিশকে হতে হতো না। কিন্তু অপদার্থ এই পুলিশ চোর জোচ্চোরদেরকে অ্যারেস্ট করতে পারে না। আমাদের মতো লোকেরা, যাদের বিরুদ্ধে তৃণমূলের আঙুল তোলারও ক্ষমতা নেই, সেই সমস্ত লোকেদেরকে পুলিশ এটা করতে পারে। কিন্তু আমরা হিসেবের খাতায় সব লিখে রাখছি এবং পরিষ্কার বলে দিচ্ছি, সময় এলে সব হিসেব হবে, নামে নামে হিসেব হবে।
রাতে তাকে আটক করার পর কিছুক্ষণ পর ছেড়েও দেয় পুলিশ। বুধবার সকাল থেকেই আবার উত্তেজনা সৃষ্টি। টাকি থেকে sandeshkhali যাওয়ার পথে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় সুকান্তের। বিজেপি রাজ্য সভাপতি জানান তিনি sandeshkhali যাবেনই। অন্যদিকে পুলিশ জানায় সন্দেশখালীর 19 জায়গায় নতুন করে 144 ধারা জারি করা হয়েছে, অনুমতি মিলবে না। এই নিয়ে কথা কাটাকাটির মধ্যেই পুলিশের গাড়ির বনেটে উঠে পড়েন sukanta majumdar. সেখান থেকে তাকে নামাতেই হাত ধরে টানাটানিও করা হয়। দেখা যায় এক পুলিশ কর্মী সুকান্তর হাত ধরে টানছেন, মুখ ঢাকা এক মহিলা কর্মী গাড়ির বনেট থেকে সুকান্তকে নামানোর চেষ্টা করছিলেন। এর মধ্যেই সুকান্ত অচেতন হয়ে পড়েন। কিছুক্ষণের মধ্যেই গাড়ির ওপর থেকে পড়ে যান, দাবি প্রত্যক্ষদর্শীদের। এমনকি ওই অবস্থায় বেশ কিছুক্ষণ রাস্তায় পড়ে থাকেন বিজেপি রাজ্য সভাপতি sukanta majumdar. তাকে বসিরহাট হাসপাতালে নিয়ে যাওয়ার সময়ও বিজেপি কর্মীদের বাধা দেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ। পুলিশ ও তৃণমূল কর্মীদের বাধা সামলে এরপর অসুস্থ সুকান্তকে তোলা হয় গাড়িতে, তারপর তাকে নিয়ে যাওয়া হয় বসিরহাট হাসপাতালের দিকে। সেখান থেকে তাকে দ্রুত ফিরিয়ে আনা হয় কলকাতার এক বেসরকারি হাসপাতালে।
তাকে যখন নিয়ে আসা হয় রাজ্য পুলিশের গাড়িতে ইভাকুয়েট করা হয়। রাস্তায় ট্রাফিক সামলাচ্ছে সেন্ট্রাল ফোর্স। এবং তারপরে এখানে পৌঁছানোর পর আমরা যে এই সুপার স্পেশালিটি হসপিটালে দেখলাম না আছে সুপার সামথিং এনিথিং সুপার আর নাথিং স্পেশালিটি। তো এই হসপিটালে যে রাজ্যের প্রধান হসপিটাল পিজি হসপিটালের মুখ্যমন্ত্রী পায়ে সেপটিক করে দেয় ডাক্তাররা, সেখানে আমাদের রাজ্য সভাপতি এখানে ট্রিটমেন্ট হলে তো মারা যাবে। বাধ্য হয়ে আমরা ঝুঁকি নিয়ে, তার প্রাণ সংশয়, এখনো সংজ্ঞাহীন, তার জ্ঞান ফেরেনি, তাকে নিয়ে আমরা কলকাতার একটা বেসরকারি হাসপাতালে নিয়ে যাচ্ছি।
বসিরহাটের এসপি অফিস অভিযানের পর মঙ্গলবার রাতে টাকির একটি হোটেলে ছিলেন সুকান্ত। বুধবার সকালে তার যাওয়ার কথা ছিল sandeshkhali. মঙ্গলবারই কোর্টের নির্দেশে সন্দেশখালীতে 144 ধারা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে প্রশাসন। বুধবার নতুন করে সন্দেশখালীর 19টি বিচ্ছিন্ন জায়গায় 144 ধারা জারি করা হয়েছে, যার ফলশ্রুতিতে কার্যত গোটা সন্দেশখালীকে উপদ্রুত হিসেবে দেখাতে চাইছেন রাজ্য প্রশাসন। বিজেপির রাজ্য সভাপতির পরিকল্পনা ছিল সরস্বতী পুজোর দিন সুকান্ত হোটেলে সরস্বতী পুজো করবেন, তারপর রওনা দেবেন sandeshkhali. কিন্তু হোটেল কর্তৃপক্ষের নিষেধে সেই পরিকল্পনা বিরত রাখেন বিজেপি সভাপতি। কিন্তু সেই প্রতিমা কাটতেও বেপরোয়া হয়ে ওঠে পুলিশ বাহিনী।
দিদি, ফোন এসে তোমার। দিদি, ফোন এসে, কানে হেডফোনটা।
সরস্বতী প্রতিমা সঙ্গে নিয়ে সন্দেশখালীর দিকে রওনা দেন রাজ্য সভাপতি। পুলিশ মাঝপথে তাদের আটকে দেয়। বিজেপি সভাপতি জানান, যেখানে তাদের আটকানো হবে সেখানেই সরস্বতী পুজো শুরু করবেন তারা। সেই মতো ইছামতির ঘাটে প্রতিমা বসিয়ে পুজো শুরু হয়, সেখানেও বাধা পুলিশের। এরপরই sandeshkhali যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. তাকে ভর্তি করা হয়েছে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। Madhyom bureau report.